এই যে শাপলা পাতা এরকম হয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
মানে এটা জাত হচ্ছে সাতটা কাটা। তো দর্শক, এই যে শাপলা পাতা মাছ, শাপলা পাতা মাছ এইটা দুই মণ তিন মণ ওজন হয় না? এইটা তো ছোট, কিন্তু এরকম ওজন তো হয়। এটা জাতি আলাদা,
ওরা হাত কাটা খায়।
হাত কাটা। এটা এতটুকুই হয় নাকি?
এই এইগুলো সাইজ এত দুই আর ছোট সাইজ।
এটা হাত কাটা মাছ, এটার নাকি বিভিন্ন সাইজ আছে, আর এটা এতটুকুই হয়, এতে বড় হয় না। আর যেটা অনেক বড় হয় সেটা কি কি জাত? যেটা যেটা অনেক বড় হয়, যেটা অনেক বড় হয় ওইটা তিন মণ চার মণ করে ওজন হয়। যেটা বড় হয় ওইটা কি জাত?
ওটা হইলে শাপলা পাতা লাগছে। সাত কাটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
মানে এটা জাত হচ্ছে সাতটা কাটা, এতটুকুই থাকবে।
সাতটা কাটা, এটি ছোটই থাকে।
এটা দাম দাম কেমন হয় এটার? এটা দাম কেমন?
এটির দাম কম, এটির ভিতরেই পাচ্ছে।
এটার ভিতর থেকে বাচ্চা হবে। দেখুন, এই যে দেখুন মাছটা, এটা এতটুকুই জাত। এই যে শাপলা পাতা এরকম হয়, কিন্তু এটা ছোট, এটা দুই মণ পর্যন্ত হয়। এটা নেজ বড়, বেঁধে রাখছে নেজ, অনেক বড় নেজ।